সকাল তিনটা বাজে, তিনটা দুই। মন বহুত খারাপ আমার, কেন যে টাওয়ার মোড়ের একটা আমার বড় লোক কাকু আছে, আর একটা আমাদের এখানকার একটা কাকু আছে, সে খুব বড় পয়সাওয়ালা হয়ে গেছে। তো ভাবলো যে একটু না হলে একটু শুধু জাস্ট এটা তো আমি আশা করি এটা আমি আছি, তারপরে এটা আমার অ্যাকাউন্ট আছে, যদি পাসপোর্টটা দিচ্ছি এখন একটু আধার হবে লাইভ চলে আসলাম। এটা হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স, আমি ব্যাংক ব্যালেন্স আছে, আমি তো ন্যাংটা, আর ন্যাংটা কিন্তু ব্যাংক ব্যালেন্স এতটা কমসম হালকা পাতলা। তো বড় লোক কাকুরা পারলে কিছু দিয়ে দিও আমাকে এই অ্যাকাউন্টে। সকালকার তিনটা তিন বাজে এখন, তো লাইভ বানিয়ে লাইভটাই ছাড়বো ফেসবুকে। আর হ্যাঁ, আমার বড় লোক কাকুরা ন্যাংটা বলার আগে দশবার ভাববা, কেন হাতির দাঁত খাওয়ার আলাদা, দেখাবার আলাদা। আমার না হোক আমার বড় লোক কাকুরা কুড়িয়ে কচু গাঁড়ে ঘষিও না, হুম, যত দূর আছে অত দূরেই থাকো। কেন ঘুম ভেঙে গেছে। এই কিছু কিছু লোককে দেখি ন্যাংটা কয় আঁকে, ন্যাংটা ফকিনের বাচ্চা এটা ওটা। তোদেরকে দেখি আমাকে চলতে হবে? তোরা কে বে আমার বালের বালবে? তোরা বাল দিয়ে মানি না আমি কোনো সময়। শুধু একটু কি সমস্যায় পড়ে আছে তার জন্য চুপচাপ আছি, তার মানে এটা না যে আসলাম কমজোর আছে। হুম, তোদের ভাই পয়সা আছে কাকু, তোরা অনেক পয়সাওয়ালা হয়ে গেছে, কিন্তু তোদের মতন একটা কথা বলি, পাঁচটা গেলে করতে পারি আর পাঁচজনকে খাড়ো করতে পারি। আমার নাম হলো আসলাম, ঠিক আছে? ডাইরেক্ট লাইভ পাঠাচ্ছি। আমার ছোট ভাই একটা বই মেনশন করেছে, লাকি ভাস্কর, যেটা নতুন এসেছে। হুম, আমি আমার ভাইকে জিজ্ঞেস করলাম, কেন রে ভাই ওই বইটা আমার উপরে কেনে? বলছে তোর তো ধার দেনা আছে, কিন্তু তোর ব্যাংক ব্যালেন্স কেউ জানে না। আজকে লাইভ আমি পাঠালাম, আমার ন্যাংটা কাক, আমার বড় লোক কাকুরা এই ন্যাংটাটাকে কিছু দিও, তোমরা তো খুব বড় লোক হয়ে গেছো।
আমার ঘুম আসে না তোমার কথা শুনে শুনে। তোমরা নিজেই মানুষ দিয়ে ভুল করছো, তোমরা জানো না তোমাদের জন্য কতটা কাজ আসতাম আমি, কিন্তু তোমরা তো ন্যাংটা বলে আমাকে অবহেলা করছো। আরে ন্যাংটায় জন্ম নিয়েছি, ন্যাংটায় থোড়ি মরবো, হরগিস মরবে না। এই আসলাম ন্যাংটায় মরবে না। যতদিন বাঁচবে ততদিন কিছু না কিছু কামাবে, আর ইমানদারি কামায় এই একই রকম খেটে যাবে, কিন্তু কাউকে জানতে দেবে না যে আমি কত টাকা রোজগার করি। একটা কথা মনে রাখিও আমার কাকুরা, কখনো মেয়েদের বয়স আর ছেলেদের রোজগার জিজ্ঞেস করতে নেই। এখন সকাল তিনটা বাজলো, এখন তিনটা আঠারো হয়ে গেছে। এই সিগারেট ফিগারেট খেতে খেতে টেনশনে ঘুম আসে না। বাই কাকু।